নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। খালিদ জামিলের স্ট্র্যাটেজি ইস্পাত নগরীতে আটকে দিল মোহনবাগানকে। Mohun Bagan 60 মিনিট পর্যন্ত এক গোলে এগিয়ে থাকলেও স্টিফেন ইজের গোলে 61 মিনিটের মাথায় সমতায় ফেরে জামশেদপুর এফসি। এরপর মোহনবাগানের ফুটবলাররা নিজেদের স্বাভাবিক ছন্দে খেলতে পারেননি। প্রথম অর্ধে প্রথম 10 মিনিট জামশেদপুর এফসির প্রাধান্য ছিল। এই সময় তারা দুটি কর্নার পেয়েছিল। এই সময় আমরা দেখেছি মোহনবাগানের দুই বিদেশি স্টপার টম আলট্রেড এবং আলবার্তো রড্রিগেজ দুরন্ত ফুটবল খেলেছেন। তারা যদি নিজেদের কাজে সতর্কতা না দেখাতেন তবে প্রথম 10 মিনিটের মধ্যে জামশেদপুর লিড পেয়ে যেত। প্রথম 10 মিনিটের প্রেসিং ফুটবলের পর আস্তে আস্তে মোহনবাগান ম্যাচে ফিরেছিল। জু উইং, মনবীর সিং এবং লিস্টন কোলাসো এদের মাধ্যমেই মোহনবাগান ম্যাচে ফিরেছিল। তবে শেষ দিকে আমরা দেখছিলাম মোহনবাগান মিডল করিডোর দিয়ে আক্রমণ করছিল। মনে রাখতে হবে আগের দিন হতাশজনক পারফরমেন্স ছিল সাহালের। East Bengal এর বিরুদ্ধে খারাপ খেলার জন্য এদিন দীপক টাংরিকে সামনে রাখেন এবং আপুইয়াকে রাখেন। এদিনও দিমিত্রি এবং স্টুয়ার্ট ছিলেন না প্রথম একাদশে, তারা পরিবর্তন হিসেবে নেমেছিলেন। স্টুয়ার্ট গোল শোধ হয়ে আবার সঙ্গে সঙ্গে নেমেছিলেন, কিন্তু প্রায় আধ ঘন্টারও বেশি মাঠে থাকলে তিনি দাগ কাটতে পারেননি। দুটি বল বাড়িয়েছিলেন সামনের দিকে, একটি ক্ষেত্রে কামিংস সুবিধাজনক অবস্থায় পেয়েও গোল করতে পারেনি। এদিন কামিংসের দুটি সোলো রান চোখে পড়েছে, কিন্তু আলটিমেটলি তারা স্টিফেন ইজের কাছে আটকে গেছেন। স্টিফেন ইজে এইবারের ইন্ডিয়ান সুপার লিগের অন্যতম সেরা ডিফেন্ডার। তিনি এদিন শুধু প্রতিপক্ষের আক্রমণকে থামিয়ে দেননি, তিনি কিন্তু পাল্টা আক্রমণে গেছেন যখনই সেট পিস পেয়েছে জামশেদপুর এফসি। এবং এদিন জামশেদপুর, যেটা শুভাশিস রায়চৌধুরী বলেছিল, তারা লং বলের ওপর ভরসা করে খেলেছে। এবং এই যে লং বল খেলার সময় আমরা দেখেছি মোহনবাগানের দুই সাইড ব্যাক কিছুটা দিশেহারা হয়ে পড়ছিলেন এবং টম আলট্রেড এবং স্টিফেন ইজে এদের মধ্যেও এই যে লং বল যখন ঘন ঘন খেলতে লাগলেন দ্বিতীয়ার্ধে শুরু থেকে, লেন নামার পর জর্ডন মারেকে তিনি স্যাক্রিফাইস করে লেনকে নামিয়েছিলেন। এবার এই সময় একটু চাপে পড়ে গিয়েছিল মোহনবাগানের রক্ষণ এবং শেষ পর্যন্ত কিন্তু স্টিফেন ইজে যে গোলটি করেছেন, 60 গজ তিনি নিজেদের বক্স থেকে উঠে এসেছেন, এসে গোলটা ফিনিশ করে গেছেন। মোহনবাগানের খেলোয়াড়দের কেউ তাকে ট্যাকেল করতে যাননি, সবাই পিছিয়ে এসেছেন, একটা কেউ ট্যাকেল করলে না। এরকম গোল ফুটবল মাঠে খুব কম দেখা যায়। প্রায় বিনা বাধায় স্টিফেন ইজে গোল করে গেছেন। এটা কিন্তু মনোসংযোগের অভাব। প্রথম আঘাতটা, ট্যাকেলটা আসা উচিত ছিল দীপক টাংরি আপুইয়ার কাছ থেকে। আপুইয়া এদিন আবার একটি হলুদ কার্ড দেখেছেন ম্যাচের শেষে। একেবারে শেষ মুহূর্তে রেফারি মোহনবাগানকে পেনাল্টি থেকে বঞ্চিত করেছেন বলে মোহনবাগান সমর্থকরা আওয়াজ তুলেছিলেন মাঠে।
তর্কাতর্কিতেও জড়িয়ে পড়েন। সেটি পেনাল্টি ছিল কিনা তা নিয়ে কিন্তু দ্বিধা এবং সংশয় রয়েছে। তবে বলটি হালকাভাবে হাত টাচ করেছিল, কিন্তু ভিড়ের মধ্যে জামশেদপুরের ডিফেন্ডারের হাত, প্রতীক চৌধুরীর হাত কিন্তু বলের দিকে যায়নি, যে কারণে East Bengal হইচই করছে অনেকটা ঠিক, যে কারণে বড় ম্যাচে East Bengal পেনাল্টি পায়নি। রেফারি হয়তো সেইভাবেই এদিন পেনাল্টি দেননি মোহনবাগানকে। এটা নিয়ে এখন আগামী 3-4 দিন নিশ্চয়ই চলবে, কিন্তু ডাউটফুল পেনাল্টি ছিল। আমাদের আরেকটি এদিন ম্যাকলারেন দুবার গোল করার মতো জায়গায় পৌঁছে গিয়েছিলেন, কিন্তু স্টিফেন ইজে তাকে আটকে দিয়েছেন। তিনি হয়েছেন ম্যাচের সেরা। এই যে জামশেদপুর দলে যে দীর্ঘদেহী খেলোয়াড় এবং স্টিফেন ইজে, লেজার এর মতো বিদেশি, আমাদের বাঙালি সন্তান সৌরভ দাস এবং পরবর্তীকালে প্রণয় হালদার নেমে কিন্তু ব্লক করে দিয়েছিলেন মিডল করিডোরটা। এখানে কিন্তু প্রণয়কেও নম্বর দিতে হবে এবং নেমেছিলেন গতবার East Bengal যাকে বাতিল করে দিয়েছিল জানুয়ারি মাসে এই সিভেরিও, তাকে কিন্তু খালিদ জামিল একটি হাফে ব্যবহার করলেন খুব চমৎকারভাবে এবং কার্যকারীভাবে। সিভেরিওকে ছেড়ে দেওয়াটা যে East Bengal এর কতটা ভুল ছিল এই ম্যাচটি যারা দেখেছেন তারা কিন্তু বুঝতে পেরেছেন। যাই হোক, এই ম্যাচে ড্র করার পরও Mohun Bagan 16 ম্যাচে 36 পয়েন্ট পেয়ে লিগের মগডালেই থেকে গেল, কিন্তু জামশেদপুর 15 ম্যাচে 28 পয়েন্ট পেয়ে দুর্দান্ত জায়গায় চলে এলো। লিগের 2 নম্বরে এই মুহূর্তে তারা। গোয়া 15 ম্যাচে 27 পয়েন্ট পেয়েছে, কিন্তু গোল পার্থক্যে বিএফসিকে টপকে তারা এই মুহূর্তে 3 নম্বরে রয়েছে। এই যে গত 13ই সেপ্টেম্বর থেকে লিগ হচ্ছে, এই যে প্রথম 6 রাউন্ডে যারা 1 নম্বরে ছিল সেই বেঙ্গালুরু এফসি, তারা কিন্তু নামতে নামতে 15 ম্যাচে 27 পয়েন্ট পেয়ে তারা কিন্তু চতুর্থ স্থানে নেমে গেল। এই যে চতুর্থ স্থান সুনীল ছেত্রীদের সবচেয়ে খারাপতম ফল আপাতত লিগে, এখান থেকে তারা উঠবে কিনা সেটা আগামীকালই বোঝা যাবে। আগামীকাল তাদের গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে তারা কিন্তু গোল পার্থক্যে 15 ম্যাচে 27, 15 ম্যাচে 27, গোয়া এবং বিএফসি এক বিন্দুতে দাঁড়িয়ে, কিন্তু গোল পার্থক্যে গোয়া আছে 3 নম্বরে, যাদের সাথে East Bengal এর খেলা আগামী রবিবার, আর বিএফসি রইল 4 নম্বরে। এটাই ছিল আপডেট। বিএফসি 4 নম্বরে নেমে যাওয়াটা যেরকম খবর, তেমনি ঘরের মাঠে খালিদের স্ট্র্যাটেজিতে মলিনার মোহনবাগানকে ম্লান করে দেওয়াটাও কম বড় খবর। এবং এটা কিন্তু আমরা বলেছিলাম, আমাদের যখন বারবার বিশেষজ্ঞদের সাথে কথা বলেছিলাম, খালিদ জামিলকে গুরুত্ব রাম মুখার্জি, শুভাশিস রায়চৌধুরী তো বলেই দিয়েছিলেন, প্রাক্তন খেলোয়াড় অধিনায়ক খালিদের অধীনে খেলেছেন নর্থ ইস্টে, তিনি কিন্তু বলেই দিয়েছিলেন যে লং বল খেলে মোহনবাগানকে কিন্তু ঝামেলায় ফেলে দিতে পারবে। প্রথম অর্ধে টম এবং রড্রিগেজ যে মনঃসংযোগ দেখিয়েছেন, দ্বিতীয়ার্ধে কিন্তু জামশেদপুরের প্রেসিং ফুটবলে তারা কিছুটা দিশেহারা হয়ে গিয়েছিলেন। যাই হোক, এটাই ছিল এই মুহূর্তে ইন্ডিয়ান সুপার লিগের সবচেয়ে বড় আপডেট।